আজকে এয়ার ট্রানজ্যাট ফ্লাইট 236-এর সেই অবিশ্বাস্য সত্যি ঘটনাটা নিয়ে কথা বলবো। এটা এমন একটা গল্প যেখানে আধুনিক প্রযুক্তি চূড়ান্তভাবে ফেল করে আর মানুষের সাহস আর দক্ষতা সবকিছুকে ছাপিয়ে যায়।
একবার ভাবুন তো, মাঝরাতে আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে যাচ্ছেন আর হঠাৎ করে প্লেনের সব ইঞ্জিন বন্ধ হয়ে গেল। কারণটা আরও ভয়ঙ্কর, বিমানে এক ফোঁটাও তেল নেই। ঠিক এইটাই ঘটেছিল এয়ার ট্রানস্যাট ফ্লাইট 236-এর 306 জন মানুষের সাথে।
কিন্তু প্রশ্নটা হলো, এটা হলোটা কি করে? যে বিমানে কিনা প্রয়োজনের চেয়েও কয়েক টান বেশি তেল নিয়ে যাত্রা শুরু হয়েছিল, সেই প্লেনের তেল মাঝ আকাশে কর্পূরের মতো উবে গেল কিভাবে? চলুন এই রহস্যের গভীরে যাওয়া যাক।
শুনলে অবাক হবেন, এই ভয়ঙ্কর ঘটনার শুরুটা কিন্তু হয়েছিল একদম 8-10টা সাধারণ ফ্লাইটের মতোই। কোনো বিপদের চিহ্ন ছিল না, কোনো রকম অস্বাভাবিকতাও চোখে পড়েনি। তারিখটা ছিল 23শে আগস্ট 2001। এয়ারবাস A330 বিমানটা কানাডার টরন্টো থেকে পর্তুগালের লিসবনের দিকে রওনা দেয়। ফ্লাইটে যাত্রী ছিল প্রায় ভর্তি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, টেক অফের আগে এতে 46.9 মেট্রিক টন ফুয়েল ভরা হয়েছিল, যা দরকারের চেয়েও 4.5 টন বেশি ছিল। মানে কাগজে কলমে সবকিছু একদম নিখুঁত।
আর ককপিটে যারা ছিলেন তারাও কিন্তু কোনো আনাড়ি পাইলট নন। ক্যাপ্টেন রবার্ট পিশে, যার প্রায় 17,000 ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা, আর ফার্স্ট অফিসার ডির্ক ডি জ্যাগার, যার অভিজ্ঞতাও প্রায় 5,000 ঘন্টার। বলা যায় এই বিশাল প্লেনটা ছিল দুটো অত্যন্ত নিরাপদ হাতে।
কিন্তু ওই শান্ত আকাশে প্লেনের ভেতরেই একটা বিপদ দানা বাঁধছিল, একটা অশুভ সংকেত, যা খুব তাড়াতাড়ি এই রুটিন ফ্লাইটটাকে একটা দুঃস্বপ্নে পরিণত করতে চলেছিল।
টেক অফের প্রায় 4 ঘন্টা পর ঠিক রাত 1টা বেজে 3 মিনিটে পাইলটরা ককপিটে একটা অদ্ভুত ওয়ার্নিং দেখতে পান। স্ক্রিনে দেখাচ্ছিল ডান দিকের ইঞ্জিনের তেলের চাপ অস্বাভাবিক বেশি, আর তেলের পরিমাণ আর তাপমাত্রা দুটোই বেশ কম।
অবাক করার মতো ব্যাপার হলো, এই ধরনের সমস্যার কথা ফ্লাইট ম্যানুয়ালে লেখা ছিল না। পাইলটরা এয়ারলাইন্সের মেনটেন্যান্স টিমের সাথে যোগাযোগ করলেন, কিন্তু তারাও এই সমস্যাটার কথা আগে শোনেননি। পাইলটরা তখন নিজেদের অভিজ্ঞতার উপর ভরসা করে ভাবলেন হয়তো কোনো সেন্সর ভুল রিডিং দিচ্ছে, প্লেনে এটা হামেশাই হয়ে থাকে। আসলে চরম চাপের মুখে আমাদের মস্তিষ্ক তো পরিচিত সমাধানের দিকেই ঝোঁকে, তাই?
কিন্তু এটা কোনো সাধারণ সেন্সরের ভুল ছিল না। এটা ছিল আটলান্টিকের বুকে ঘনিয়ে আসা এক ভয়ঙ্কর সংকটের প্রথম আভাস, যা ফ্লাইট 236-কে ইতিহাসের পাতায় তুলে দেবে।
প্রথম ওয়ার্নিংয়ের ঠিক আধ ঘন্টা পর রাত 1টা 36 মিনিটে আরেকটা অ্যালার্ম বেজে ওঠে। ফিউয়েল ইমব্যালেন্স, মানে প্লেনের দুই ডানার তেলের ট্যাঙ্কে জ্বালানির পরিমাণে বিশাল গরমিল দেখা দিয়েছে। পাইলটরা এক ট্যাঙ্ক থেকে অন্য ট্যাঙ্কে তেল পাঠিয়ে ব্যালেন্স করার চেষ্টা করেন, কিন্তু তারা ঘুণাক্ষরেও টের পাননি যে এই কাজটা করে তারা বিপদকে আরও দ্রুত ডেকে আনছেন। রাত 2টা 13 মিনিটে ডান দিকের ইঞ্জিনটা তেলের অভাবে পুরোপুরি বন্ধ হয়ে গেল। আর ঠিক তার 13 মিনিট পর রাত 2টো 26 মিনিটে বাম দিকের ইঞ্জিনটাও চিরতরে স্তব্ধ হয়ে গেল। 39,000 ফুট উঁচুতে মাঝ সমুদ্রের ওপর নেমে এলো পিনপতন নিস্তব্ধতা।
ঠিক তখনই ক্যাপ্টেন পিসে এমন একটা জিনিস আবিষ্কার করলেন যা শুনে রক্ত হিম হয়ে যায়। তিনি ফিউয়েল ফ্লো ইন্ডিকেটর আর ট্যাঙ্কের রিডিং মিলিয়ে বুঝতে পারলেন প্লেন থেকে প্রতি সেকেন্ডে প্রায় 1 গ্যালন করে তেল বেরিয়ে যাচ্ছে। তার মানে কোথাও একটা মারাত্মক লিকেজ হয়েছে।
পাইলটরা এক মুহূর্ত দেরি না করে দ্রুত সবচেয়ে কাছের স্থলভাগের দিকে প্লেন ঘুরিয়ে দিলেন। সেই জায়গাটা ছিল পর্তুগালের অ্যাজোরেস দ্বীপপুঞ্জের লার্জেস্ট এয়ারবেস, কিন্তু সেটাও তখন প্রায় 250 কিলোমিটার দূরে। শুরু হলো সময়ের বিরুদ্ধে এক অসম লড়াই।
ভাবা যায়, 39,000 ফুট উঁচুতে ইঞ্জিন ছাড়া একটা বিশাল বিমান। এখন এটা আর প্লেন নয়, বরং 300 টনেরও বেশি ওজনের একটা গ্লাইডার। পাইলটদের একমাত্র ভরসা ছিল বাতাস আর চরম চাপের মুখে মাথা ঠান্ডা রাখার অবিশ্বাস্য ক্ষমতা।
এই রকম পরিস্থিতিতে একটাই জিনিস ওদের ভরসা, সেটা হলো গ্লাইড রেশিও। সহজ ভাষায় বললে, ইঞ্জিন বন্ধ থাকা অবস্থায় একটা প্লেন প্রতি 1 ফুট নিচে নামার সময় কত ফুট সামনের দিকে এগোতে পারে, সেটাই তার গ্লাইড রেশিও।
তো এই এয়ারবাস A330-র গ্লাইড রেশিও হল প্রায় 15:1। এর মানে হল এটা প্রতি 1 কিলোমিটার উচ্চতা হারানোর বিনিময়ে 15 কিলোমিটার সামনে যেতে পারবে।
যখন দুটো ইঞ্জিনই বন্ধ হয়ে যায়, তখন প্লেনটা ছিল প্রায় 33,000 ফুট বা 10 কিলোমিটার উঁচুতে, আর এয়ারপোর্টটা ছিল 121 কিলোমিটার দূরে। অঙ্ক কষলে হয়তো মনে হবে এটা সম্ভব, কিন্তু ককপিটের ভেতরে বসে থাকা মানুষ দুটোর জন্য এটা ছিল জীবন মৃত্যুর এক রুদ্ধশ্বাস গণনা।
কিন্তু গন্তব্যের আকাশে পৌঁছানো তো ছিল মাত্র অর্ধেক লড়াই। আসল পরীক্ষাটা তো তখনও বাকি ছিল। ইঞ্জিন ছাড়া এই বিশাল বিমানটাকে নিরাপদে মাটিতে নামানো, সেই অসম্ভব অবতরণ।
অবিশ্বাস্যভাবে পাইলটরা প্লেনটাকে গ্লাইড করিয়ে দ্বীপের কাছে নিয়ে আসতে পারলেন। কিন্তু এখানে আরেকটা নতুন সমস্যা দেখা দিল। তারা যখন দ্বীপের ঠিক ওপরে, তখনও প্লেনটা 20,000 ফুট উচ্চতায় উঠছে, যা ল্যান্ডিংয়ের জন্য অনেক অনেক বেশি।
এই রকম পরিস্থিতিতে কোনো বইয়ের নিয়ম কাজ করে না, কাজ করে শুধু পাইলটের অভিজ্ঞতা, সাহস আর প্রখর বুদ্ধি। ক্যাপ্টেন পিসে ঠিক তাই করলেন। অতিরিক্ত উচ্চতা কমানোর জন্য তিনি প্রথমে একটা পুরো 360 ডিগ্রি চক্কর দিলেন এবং তারপর রানওয়ের সাথে প্লেনটাকে মেলাবার জন্য বেশ কয়েকটা ধারালো এস আকৃতির বাঁক নিলেন। অবশেষে ঘণ্টায় প্রায় 370 কিলোমিটারের দানবীয় গতিতে প্লেনটা রানওয়ে স্পর্শ করল, যা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি ছিল। প্রচণ্ড আঘাতে প্লেনটা একবার লাফিয়ে উঠল, 12টা চাকার মধ্যে 8টাই ফেটে গেল। কিন্তু ক্যাপ্টেন পিসের দক্ষতায় প্লেনটা রানওয়েতে টিকে রইল এবং 2300 মিটার যাওয়ার পর অবশেষে থেমে গেল। আর তখন ঘটল সেই মিরাকলটা। বিমানের 306 জন আরোহীর প্রত্যেকেই ছিলেন সুরক্ষিত।
সবাই তো বেঁচে গেলেন, কিন্তু মূল প্রশ্নটা তো থেকেই গেল, এমনটা হলো কেন? একটা আধুনিক, এত ভালো রক্ষণাবেক্ষণের প্লেনের সাথে এমন ঘটনা তো ঘটার কথা নয়। তদন্তে যে কারণটা বেরিয়ে এলো তা ছিল এক কথায় অবিশ্বাস্য এবং হতাশাজনক।
তদন্তে জানা যায়, দুর্ঘটনার মাত্র কয়েকদিন আগে প্লেনের ডান দিকের ইঞ্জিনে কিছু রুটিন মেনটেনেন্সের কাজ হয়েছিল। সেই সময় কর্মীরা ভুল করে একটা পুরনো মডেলের হাইড্রলিক পার্টস লাগিয়ে দেন। এই সামান্য ভুল, যন্ত্রাংশটা ঠিকঠাক ফিট না হওয়ায় প্রচণ্ড চাপে ফুয়েল পাইপ ফেটে যায় এবং সেখান থেকেই সব তেল লিক হয়ে যায়।
এই ভুলের জন্য এয়ার ট্রান্সাটকে জরিমানাও করা হয়। কিন্তু এই ঘটনার আসল উত্তরাধিকার হল বিমান শিল্পে এর সুদূর প্রসারী প্রভাব। এটা একটা গুরুত্বপূর্ণ কেস স্টাডি হয়ে ওঠে, যা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে রক্ষণাবেক্ষণে ছোট্ট একটা ভুলও কত বড় বিপর্যয় ডেকে আনতে পারে।
As you can see here, the trajectory is optimized under current conditions.
এর ফলে পুরো Aviation ইন্ডাস্ট্রিতে মেনটেন্যান্সের নিয়মকানুন আরও কঠোর করা হয়, আর Airbus তাদের সফটওয়্যার আপডেট করে, যাতে ভবিষ্যতে এমন পরিস্থিতি হলে পাইলটরা শুরুতেই সঠিক সতর্কবার্তা পেয়ে যান।
I agree that you should cross-check the secondary data points.
এয়ার ট্রান্সাট ফ্লাইট 236-এর গল্পটা একদিকে যেমন একটা মারাত্মক মানবিক ভুলের উদাহরণ, তেমনই অন্যদিকে এটা চরম সংকটের মুখে মানুষের অসাধারণ দক্ষতা, সাহস আর ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলানোর এক উজ্জ্বল দৃষ্টান্ত। এটা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, দিনের শেষে মানুষের সিদ্ধান্ত আর দক্ষতাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।